মুক্তিযোদ্ধার সংজ্ঞা বদলে গেল। শেখ মুজিবের সার্টিফিকেট বাতিল। সত্য নাকি গুজব? জাতিকে অবাক করে দিয়ে অন্তর্বর্তী সরকার জারি করল নতুন অধ্যাদেশ। যারা সরাসরি যুদ্ধে ছিলেন না, তাদের মধ্যে অনেককেই এখন থেকে মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হবে। মুজিবনগর সরকারের সদস্য, বীরাঙ্গনা, চিকিৎসক ও নার্স সবাই এবার থেকে বীর মুক্তিযোদ্ধা। কিন্তু যেসব কর্মকর্তা কর্মচারী আগে মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের নাম সরিয়ে সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে রাখা হয়েছে। বড় বিতর্ক শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা সনদ বাতিল নিয়ে। তবে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, এটি একটি ফেক নিউজ। ফারুক ই আজম বীর প্রতীক বলেন, মুজিবনগর সরকারের সদস্যরা পূর্ণাঙ্গ মুক্তিযোদ্ধা আর অন্যরা সহযোগী। সংস্কৃতি উপদেষ্টা ফারুকী নিজে ভেরিফায়েড ফেসবুকে জানালেন, জাতির পিতার সার্টিফিকেট বাতিল, পুরোটাই গুজব। তাহলে কেন এই বিভ্রান্তি? আসলেই কি ইতিহাস পুনর্লিখন হচ্ছে? আর এই পরিবর্তনের পেছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে কিনা? নিজের মতামত দিন কমেন্টে।